আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে রাতের রান্নার একটা রেসিপি নিয়ে। তো আজকে তো আজকে তো রাখি বন্ধন উৎসব, তো তোমরা তো জানোই এই রাখি বন্ধন উৎসবটাকে আরও স্পেশাল করে তুলতে বাড়িতেই আমি আজকে বানিয়ে ফেলছি। কেননা সবাই রাখি পরতে এসেছে, তাদেরকে তো কিছু খাইয়ে বাড়ি পাঠাতে হবে। তাই জন্য আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী বানাচ্ছি। প্রথমেই তো জল গরম করে ফুটিয়ে নিলাম, দেখতেই পেলে। ফুটনো জলটা দিয়ে দেবো এই গামলার মধ্যে। দেখো দিয়ে দিলাম গামলার মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন আর দিয়ে দিলাম 2 চামচ চিনি, আরও 1 চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা তো এবার নিশ্চয়ই ভাবতেই পারো যে আমি জলের মধ্যে নুন চিনি দিয়ে কি করছি। অবশ্যই এর মধ্যে এবার দিয়ে দেবো সাদা তেল। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। দেখো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, নুন চিনিটা গলা অবধি ভালো মতন মিশিয়ে নেবো নুন চিনিটা। নুন চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তোমরা যে যেমন মানে পরিমাণের ময়দা দেবে। দেখো ময়দা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সে সেই পরিমাণে জল গরম, তারপরে নুন চিনি নেবে অবশ্যই করে। প্রথমে আগে এই জলটা যেহেতু গরম হাত দিতে পারবো না, তাই একটু চামচটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, পরে হাত দিয়ে মাখবো ঠান্ডা হয়ে গেলে। তো দেখো চামচ দিয়ে আমার মেশানো হয়ে গেছে, ঠান্ডা হয়ে এসছে ময়দাটা, ওই জন্যই হাতে ধরতে পারছি। গরম আছে কিন্তু খুব বেশি গরম নেই। এবার হাত দিয়ে সুন্দর করে মেখে নেবো। তো চলো আজকে এই রেসিপিটা হচ্ছে রেশমি পরোটা, ভাইফোঁটা স্পেশাল। তো চলো তোমাদের মেখে দেখাচ্ছি।
আর একটা পাঁচি শাড়ি
তো দেখো এই যে মাখা হয়ে গেছে, এইটাকে এবার রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো চলো ততক্ষণে আমি তোমাদেরকে একটা ময়দা আর সাদা তেল দিয়ে ঘোল বানিয়ে দেখিয়ে দিই। তো দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে একটা ঘন করে ঘোল তৈরি করে নেবো। আর একটু সাদা তেল দিতে হবে।
সুন্দর করে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। তো দেখো আমার ঘোলটা তৈরি হয়ে গেছে, এই যে ঠিক আছে, ঘোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি যখন ময়দাটা মাখবো তোমাদের আবার দেখাচ্ছি।